আচ্ছা, লুচি প্রেমী কারা কারা আছেন কমেন্ট করে জানাবেন, ভিডিওর শুরুতেই বলে দিলাম, ঠিক আছে? আমরা কিন্তু খুব লুচি প্রেমী, মানে লুচি ঘুগনি এটা আমাদের খুব মানে প্রিয়। ছোলার ডাল ভালো লাগে, তবে ঘুগনিটা একটু বেশিই পছন্দের। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, আচ্ছা তার আগে সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসাটা জানিয়ে দিলাম। তো আজকে মকর সংক্রান্তি, তো সেই জন্য লুচি ঘুগনি বানিয়েছি দুপুরবেলায়। আজকে ভাত রান্না হয়নি, আজকে দুপুরে লুচি ঘুগনি খাওয়া হবে, রাতে পুজো হবে, তখন পুজোর প্রসাদ খাবো। তো চলুন দুপুরের খাওয়াটা খেয়ে নিই, তারপর আসছি বিকেলে কথা বলতে।
অনেক দিন বাদে লং ভিডিও বানাচ্ছি। তো বিকেলবেলায় সাজগোজ হয়ে গেছে, কাপড় টাপড় কেচে নিয়েছি, এখন একটু আলপনা আঁকবো, তারপর পুজোর জোগাড় আছে, তো একটু আলতা পরবো, তারপর আলপনা আঁকবো, তারপর সন্ধে দেবো, পুজোর জোগাড় করব, দিলে মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর পুরোহিত মশাই আসবেন এখন কখন তার ঠিক নেই, দশটাও বাজতে পারে, বারোটাও বাজতে পারে। তো দেখা যাক কখন আসে, আমাকে আমার কাজটা করে রাখতে হবে, তা না হলে হুটোপুটি লেগে যাবে, ঠাকুরমশাই এসেই হুটোপুটি করবে। অনেকগুলো ঘর করে তো সেই জন্য আর কি, ওনারও আর দোষ কিছু নেই।
এই আলতাটা আর আলতার তুলি, তুলিটা যে বানিয়ে রাখলাম কোথায়? আর এই যে দেখুন আলতার তুলি বানিয়েছি, এটা কী দিয়ে বলুন তো? এই যে ঝুরঝুরিগুলো ছিল সেই কাঠিটা বেশ শক্তপোক্ত আছে, সেই জন্য এটার উপরে তুলো জড়িয়ে দিয়েছি। এটা দিয়ে বেশ ভালো সুন্দর একটা শক্তপোক্ত তুলি হয়েছে। না হলে কি হয় বলুন তো, ওই যে ঝাঁটানো হয় ঝাঁটার কাঠিগুলো, ওগুলো দিয়ে বানাই, কিন্তু তখন হলে কি হবে যে ভেঙে যায়, ট্যাপ ট্যাপ করে। সেই জন্য একটা ঝুরঝুরি পড়েছিল, তো এটা দিয়েই বানিয়ে নিয়েছি। তো চলুন বাম পা থেকে শুরু করি। বাম পায়ে নাকি আগে আলতা পরতে হয়, কিন্তু এ মা তুলিটা তো নড়বড়ে হয়ে গেছে। যাই হোক, কাজটা চললেই হলো। শীতকালে বেশি আলতা পরলে না পা ফেটে যায়, ওই জন্য ওই পুজো পার্বণ হলেই আলতা পরি। পুজো পার্বণ হলে আলতা সিঁদুর একটু চওড়া করে না পরলে যেন ঠিক মানায় না, ভালো লাগে না, অন্তত আমার। আমি এগুলো একটু মেনে চলতে ভালোবাসি, যতটা পারি নিয়মকানুন মেনে চলি। কী বলুন তো, কালো কালো পায়ে এমনিতেই আলতা পরলে খুব একটা ভালো লাগে না, তারপর শীতকালে একটু কমই আলতা পরি, পা ফেটে যায় বলে। যাই হোক, আজকে পুজো হচ্ছে, আবার সংক্রান্তি, একটু আলতা না পরলে কেমন কেমন লাগে, তাই না?
তো আলতা পরা কমপ্লিট করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এই যে আলপনা, মানে আলপনার এটা কি বলুন তো, গিরি মাটি, এটা ভিজিয়ে রেখেছি, এটা সুন্দর ভিজে গিয়েছে। এরপর আলপনা দেওয়া শুরু করব। একটু দেরি হয়ে গেছে শীতকালে, কী বলুন তো, একটু যদি বিশ্রাম করি, একটু যদি টাইম মেনটেন করে কাজ না করি, ঠিক দেরি হয়ে যাবে। একটু খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো আজকে দুটোর মধ্যে, একটু বসে পড়েছিলাম, মানে একটু শুয়েই পড়েছিলাম। আর শুয়ে পড়েছি আধা ঘন্টা ঘুম ধরে গিয়েছে। তারপর উঠে দেখি দুটো চল্লিশ হয়ে গেছে। তারপর ঘর দুয়ার ঝাঁটিয়ে সমস্ত কিছু কাজকর্ম করে জিনিসপত্র গুছিয়ে বিছানা ঝেড়ে কাপড় কেচে সাজুগুজু করে যখন আলপনা দিতে শুরু করেছি, প্রায় এখন মানে সাড়ে চারটা বেজে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে দিচ্ছি। আর ওই পাশের ঘরে একটা দিদি ঘর আছে, আমাদের মানে প্রতিবেশী আর কি। তো ওনার বাড়িতেও আমি গত বছর আর এবছর সম্পূর্ণ কার্তিক অগ্রহায়ণ পৌষ তিন মাসে আলপনা দিলাম। আবার খামার পুজো হবে, তো দিদি বলল যে একটু দিয়ে দিও এবছরের মতো। আমার দিতে আলপনা দিতে যেহেতু ভালো লাগে, আমার কোনো সমস্যা নেই। তো আমার বাড়িতে দেওয়ার পর ওনার বাড়িতে দেবো, আবার খামারে আঁকবো, আবার সন্ধে দেবো। তো এই সমস্ত করতে একটু দেরি হয়ে যাচ্ছে, বুঝলেন তো। তারপরে কি জানেন তো, ভিডিওটা আগে বানিয়েছি তো সেই জন্যই বলতে পারছি। আজকে বৃহস্পতিবার, প্রত্যেক দিন আমি গীতা পাঠ করি, কিন্তু আজকে বৃহস্পতিবার এই সমস্ত কিছু কাজকর্ম করে ফল টল কাটাকাটি সব কিছু করে দিয়েছি। তারপর একটু অনলাইনে একটু কাজ ছিল, সেই সমস্ত কিছু করার পর না আজকে আর গীতা পাঠ করাও হয়নি, আর লক্ষ্মী চরিত্র বইটাও পড়া হলো না জানেন। একটু ভগবানের কাছে একটু ক্ষমা চেয়ে নিয়েছি। তো ঠিক আছে, নিশ্চয়ই প্রভু বুঝতে পারছেন যে কেন আমি আজকে গীতা পাঠটা করতে পারলাম না। আর লক্ষ্মী চরিত্র বইটা এই বছর একদমই পড়া হয়নি। আমি প্রত্যেক দিন যেহেতু গীতা পাঠ করি, লক্ষ্মী চরিত বইটা পড়লে ভালো হয় প্রত্যেক বৃহস্পতিবার, কিন্তু এবছরটা আর হলো না। ঠিক আছে, যাই হোক, আগামী বছর অবশ্যই আবার চেষ্টা করব। আর এই যে একটু আর একটু ভালো করে হয়তো দেয়া যেত, কিন্তু এত তাড়াহুড়ো করছি না, আর মানে কোনো ডিজাইনও ভালো মাথায় আসছে না। অনেক ডিজাইন খাতায় তুলে রেখেছি, সেগুলো আবার প্র্যাকটিসও করা হয়নি। আর আমি তো একদম শিল্পী না, ওই আর কি ইউটিউব দেখে দেখে মানে ডিজাইনগুলো দেখি। তবে ইউটিউবের যে ডিজাইনগুলো দেখি না, আলপনা ডিজাইনগুলো, মানে যারা শিল্পী ওগুলো তারাই পারবেন। আমি চেষ্টা করেছি তবে পারিনি। আমি আমার নিজের মতো করে এঁকেছি, তবে দু চারটে সহজ থাকে সেগুলো একটু প্র্যাকটিস করে তুলেছি। আর এইটা কিন্তু কোথাও শিখিনি, এটা আমি নিজের থেকেই আর কি এরকম আঁকা যায় মন থেকে এরকম আঁকলাম। তো তারপর ওইটা দেওয়ার পর সন্ধে দিয়েছিলাম, আর আজকে পিঠে বানাইনি। তারপর এই দুয়ারটাতে, এই দুয়ার না এটা ঘর, ঠাকুর ঘরের এই মেঝেটাতে এইখানটা একটু এরকম দিচ্ছি, ওই তাড়াহুড়ো করে দিচ্ছি আর কি।
তো চলুন আলপনাটা দেওয়ার পর, সব জায়গায় আলপনা দেওয়ার পর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো কোনটা ভালো হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমাদের বেডরুমের সামনে যে দোয়ারটা দরজাটা ছিল এখানে এঁকেছি। তো এটা আরেকটু ডিজাইন করলে হতো, কিন্তু আর এত সময় নেই আর ভালো লাগছে না, বুঝলেন তো। তো যাই হোক, আলপনা দেওয়া হয়ে গেছে। এরপর ঠাকুর ঘরে চলে এসেছি। এরপর ফল টলগুলো কেটে না রেডি করে রেখে দেবো। সন্ধে দিয়ে দিয়েছি। আর এই যে মালি ফুল দিয়ে গিয়েছে, আর ক্যারিতে করে কিছু ফুল আলাদা করে রেখে দেবো আগামীকালের জন্য। কেন বলুন তো, সম্পূর্ণ ঠাকাতে যদি ফুলগুলো রাখি পুরোহিত মশাই পুজো করে নেবেন, আর আগামীকাল তাহলে পুজো করতে পারবো না, আর এত ফুলের তো দরকার নেই। তো সেই জন্য কিছুটা ক্যারিতে রেখে দিলাম। তারপরে মালির ফুল আছে, বেলপাতা আছে, ওখানে সমস্ত কিছুই আছে। একদম সমস্ত কিছু রেডি করে হাতের কাছে রাখবো। আর পুরোহিত মশাই তো আস্তে আস্তে এগারোটা বাজিয়ে দিয়েছে, রেডি করে রেখে দিয়েছি। সাড়ে সাতটার মধ্যে আমার পুরো ফল টল কাটা সব কিছু রেডি হয়ে গেছে। একটু মানে দেরি হলেও কোনো সমস্যা নেই, কিন্তু পুরোহিত মশাই এসেছেন এগারোটার সময়। তবে এই পুজোটাতে একটু দেরি হবে, আবার ওনারাও অনেকগুলো ঘর পুজো করেন তো, সবাই যদি তাড়াহুড়ো করে আর কী করে হবে বলুন। এখন বলছি কথাটা, কিন্তু গতকাল মানে ভিডিওটা তো গতকাল বানিয়েছি, তো গতকাল কিন্তু বেশ মানে কষ্ট হচ্ছিলো অনেকক্ষণ, রাত্রি হয়ে গেছে, ঠান্ডায় বসে আছি, আর লেপের তলায় পা ঢুকিয়ে বসে থাকার পর যখন পুরোহিত মশাই আসে তখন মনে হচ্ছে বেরোতেই ইচ্ছে করছে না। তো যাই হোক, অবশেষে পুজোটা কিন্তু ফাইনালি হয়েই গিয়েছিলো। তবে এতটা দেরি করে এসেছিলেন, আর আমাদের ঘরে ক্যামেরাম্যান হয় আমি, আমি যতটুকু ভিডিও বানাই ততটুকুই, আমার বর এই সমস্ত অত কিছু মানে ও ঠিকমতো পারে না সত্যি কথা বলতে। তারপর সারাদিন পরিশ্রমের পর এত মানে করার পর এত কিছু ভালোও লাগে না। যাই হোক, আমি ঠাকুরমশাইয়ের কাছে একটু হাতে হাতে মানে ফল টল এগুলো সব নিয়ে চলে যাচ্ছিলাম। পুজোয় ওখানে বস শঙ্খ বাজাচ্ছিলাম। তো আমার বর বরকে আর বলিনি যে একটু ক্যামেরাটা ধরো, তো ওর অত সব আইডিয়াতে থাকে না যে একটু করতে হবে, মানে যেহেতু করে না তো সেই জন্য আর কি। তো সেই জন্য পুজোটা দেখাতে পারলাম না। এতগুলো কথা এই কারণেই বললাম যে পুজোর ভিডিওটা আর কি আমি করতে পারিনি, তো এটাই ছিল। আর এই যে ফল টল কেটে বাতাসা, তিলা বাতাসা সমস্ত কিছু দিয়ে রেডি করে নিয়েছি। মকরের জন্য অল্প একটু চাল বাটা, দুধ টুধ সব রেডি হয়ে গেছে। আর এইখানটা পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিলেই হয়ে যাবে। আর এবছরের মতো পৌষ সংক্রান্তি আজকেই শেষ। আজকে সংক্রান্তি, আগামীকাল চলে আসবে পয়লা মাঘ। সত্যি দেখতে দেখতে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ তিনটে মাস কিন্তু চলেই গেল, তাই না? আর এই যে এখানটা একটু পরিষ্কার করব। আর ওই ফুলে ফুল রেখেছি যে ঝুড়িতে, ওই ঝুড়ির ফুলগুলো ওই যেখানে প্রদীপ জ্বলছে ওই রেকাবিটাতে রেখে দিলাম। আর ঢাকাটা একটু ধুয়ে এই ফলগুলো ঢাকা দিয়ে রেখে দেবো। দিলে এবারে পুরোহিত মশাই যখনই আসুক কোনো সমস্যা হবে না, যদিও দেরি করে এসেছেন তবে তাড়াতাড়ি আসবে এটা ভেবেই কাজ করে রাখা। কখনো কখনো নটা সাড়ে নটার মধ্যেও চলে আসেন, তো এই জন্য তো সমস্ত রেডি। তো চলুন ভ্লগটা এখানে শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, রাধে রাধে।